প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো উস্তে ভাজি। উস্তে যারা খেতে চান না তারা অবশ্যই খাবেন। যদি এভাবে উস্তেটা ভাজি করেন তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন, আমি প্রথমে উস্তেটাকে কুচি করে ধুয়ে এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে উস্তেটাকে কিছু সময় একটু করে ভেজে নেব। এভাবে কিছুই দিব না, আগে প্রথমে হালকা করে এখানে দুই তিন মিনিটের মতো ভেজে নেব। তো উস্তেটা একটু তেল তেলে করে ভাজার চেষ্টা করবেন, তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেখবেন সেই উস্তেটা তিতার বংশও হবে না। আর কিছু সময় এভাবে আমি নেড়ে নিয়ে তারপরে কিন্তু বেশ কিছু পেঁয়াজ কুচি করে দিলাম। পেঁয়াজটাও একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, আর মরিচটা যে যেমন খাবেন ঠিক সেই অনুপাতে দিবেন। দিয়ে আমি আবারও এভাবে নাড়তে থাকবো। তো উস্তেটা কিছু সময় একটু ভেজে তারপরে পেঁয়াজ মরিচটা দিয়ে দিয়েছি সঙ্গে, দিয়ে এভাবে শুধু ভাজতে থাকবো। যারা উস্তারা খেতে চান না তাদের জন্য বলছি, এভাবে ভেজে খাবেন, দেখবেন একটু তিতা হয় না। অনেকে তিতার ভয়তে উস্তে খেতে চায় না, তো এভাবে ভাজলে দেখবেন এত মজা হয় খেতে, কি আর বলবো। যখন বাসায় ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। তো দেখুন উস্তেটা এভাবে ভাজতে ভাজতে অনেকটা কমে আসছে আর একটু নরম হয়ে গিয়েছে। এ সময় কিন্তু আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। তো দিয়ে এভাবে শুধু ভাজতে হবে। তো শুধু উস্তে ভাজি কিন্তু খুবই খেতে মজা লাগে। গরম গরম ভাতের সঙ্গে এরকম উস্তে ভাজি দেখবেন যখন খাবেন এত ভালো লাগবে। আমার তো এই উস্তার সময়টা আমার এভাবে ভাজি করলে আমার খুবই ভালো লাগে, আর কিছুই লাগে না এই উস্তে ভাজির সঙ্গে, কিচ্ছু লাগে না, এতটাই মজা লাগে খেতে। তো এভাবে নেড়ে চেড়ে আস্তে মানে মাঝারি আছে চুলার আঁচটা দিয়ে উস্তেটাকে ভেজে নিতে হবে। তো এই উস্তেটা এমনই একটা জিনিস, যখন খাবেন তখন দেখবেন খেতে ইচ্ছা করবে। আর যদি তিতা না হয় তখন তো কথাই নাই, এটাতে শুধু ভাত খেতে ইচ্ছা করে। আর উস্তে লাভার যারা তাদের তো বলার কিছুই নাই। যারা উস্তে পছন্দ করেন তারা দেখবেন এই উস্তে ভাজিটা এভাবে করলে কিন্তু খুবই মজা পাবেন। আমি কি বলবো, এই যে আমি ভাজতেছি আমার যে এত ভালো লাগছে। আর এটা যেদিন আমি রান্না করি সেদিন আমি নিজে অনেক ভাত খেয়ে ফেলি, কারণ আমারও খুব ভালো লাগে উস্তে ভাজিটা। যাই হোক, উস্তেটা কিন্তু এভাবে নেড়ে চেড়ে দেখুন ভেজে নিচ্ছি। আর তেলের পরিমাণটা একটু বেশি দিলে হয় কি উস্তেটা একটু তিতা হয় না। আর এভাবে আপনি যদি বাসায় ট্রাই করেন তো দেখবেন যে আসলে তেল একটু বেশি করে দিয়ে ভাজবেন, দেখবেন সেদিন উস্তাটা তিতা হবে না। আর উস্তাটা দ্রুত ভেজে নিতে হবে। আমি চুলার আঁচটা মিডিলে রেখেছি, কারণ হচ্ছে আমার চুলার আঁচটা একটু বেশি হয়ে যায়। আর এই জন্য বলছি আপনারা আপনাদের চুলার আঁচ বুঝে মানে রান্নাটা করবেন। এই ভাজিটা একটু দ্রুত জালে করলে ভালো হয়, এই জন্য আমার চুলার আঁচটা একটু মিডিলে দিলে তাই অনেকটা জোর এসে যায় চুলায়, এই জন্য আমারটা মিডিলে রেখেছিলাম। আপনারা আপনাদের চুলার আঁচ বুঝে এই ভাজিটা করবেন, তবে হাই স্পিডে এই ভাজিটা করলে কিন্তু ভালো হয়। তো ভাজিটা দেখুন হয়ে গিয়েছে, অনেক সুন্দর লাগছে তাই না? কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে, আর দেখেও কিন্তু খেতে অবশ্যই মনে হচ্ছে যে এখনই খেতে বসি, এরকম একটা লাগছে। যাই হোক, এই উস্তেটা এভাবে ভেজে দেখবেন, এর সঙ্গে আসলে কিচ্ছু লাগবে না, এটা এতটাই মজা হয়। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।